গতকাল আমরা দেখেছি যে গতকাল 16ই জুলাই বাংলাদেশের দক্ষিণবঙ্গের গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির যে পদযাত্রার পথসভা ছিল, সেই পথসভা শান্তিপূর্ণভাবেই তারা সেখানে আয়োজন করেছে এবং প্রশাসন থেকে অনুমতি সাপেক্ষেই তারা তাদের সেখানে এই সমাবেশের ব্যবস্থাপনা এবং আয়োজন সম্পন্ন করেছিল। কিন্তু সেখানে সেই বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের সন্ত্রাসী বাহিনী সেখানে অতর্কিতে সেই একটি শান্তিপ্রিয় সমাবেশে হামলা পরিচালনা করে এবং ব্যাপক হামলাযজ্ঞ পরিচালনা করে, আক্রমণ চালিয়ে অস্ত্রশস্ত্র প্রয়োগ করে তারা সেখানে মানুষের জানমালের ব্যাপক হানি ঘটায়, নিরাপত্তা বিঘ্নিত করে। সেখানে প্রশাসনের পক্ষ থেকে 144 ধারা জারি করার পরেও এই ফ্যাসিবাদী সরকারের তাদের এই সন্ত্রাসী বাহিনীগুলো তারা প্রশাসনের 144 ধারা জারিরও কোনো তোয়াক্কা করেনি, বরং তারা সেখানে তাদের সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করেছে। বাংলাদেশ খেলাফত মজলিস এনসিপির গোপালগঞ্জের গতকালকের সমাবেশে আওয়ামী দুর্বৃত্তদের হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছে এবং সেই সাথে সকল রাজনৈতিক পক্ষগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানাই। আমরা আবারও সকলকে এই ব্যাপারে সতর্ক করছি যে পতিত স্বৈরাচারী, দেশবিরোধী, বাংলাদেশের জনগণের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা লুণ্ঠনকারী ইতিহাসের বর্বরতম স্বৈরশাসক ফ্যাসিবাদী ফ্যাসিস্ট শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে নিপীড়িত নির্যাতিত সকল রাজনৈতিক দল এবং পক্ষগুলো তারা এখনও ফ্যাসিবাদের মোকাবেলায়, আওয়ামী দুর্বৃত্তদের মোকাবেলায় রাজপথের গড়ে ওঠা ঐতিহাসিক ঐক্য ধরে রাখা তাদের ঐতিহাসিক দায়িত্ব। নিজেদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু সেই রাজনৈতিক প্রতিযোগিতা এত দ্রুত, এত অল্প সময়েই রাজনৈতিক হানাহানিতে পরিণত হওয়াটা কোনোভাবেই দেশ এবং জাতির জন্য কল্যাণকর কিছু হতে পারে না। এই জন্য আমরা বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ সকল রাজনৈতিক পক্ষগুলোকে উদাত্ত আহ্বান জানাই যে প্রতিযোগিতার জায়গায় প্রতিযোগিতা থাকবে, ফ্যাসিবাদের মোকাবেলায় রাজপথের গড়ে ওঠা ঐক্যকে অটুট এবং বহাল রাখতে হবে। এই জন্য বাংলাদেশ খেলাফত মজলিসও সেই জন্য ভূমিকা পালন করছে এবং আগামী দিনেও করবে। সকল রাজনৈতিক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে চিরতরে বিলোপ করার যে কোনো সিদ্ধান্ত কার্যকর করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস সর্বোচ্চ ভূমিকা পালন করবে।
সেই সাথে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছেন, আক্রমণাত্মক ভাষায় তারা বক্তব্য দিচ্ছেন, রাজপথে অশালীন নানা স্লোগান এবং অশালীন বক্তব্যের মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতিকে এটা বিনষ্ট করা হচ্ছে, কলুষিত করা হচ্ছে। এই জন্য আমরা সকল রাজনৈতিক পক্ষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের বিরোধ থাকবে, মতামত প্রকাশের স্বাধীনতা সকলের থাকবে, ক্ষোভ প্রকাশ করার যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার সকলে ভোগ করব। কিন্তু সেই অধিকার ভোগ করতে গিয়ে আমরা কোনোভাবেই যেন আমাদের দেশের শান্তিপ্রিয় রাজনৈতিক পরিবেশকে কলুষিত না করি এবং একে অপরের বিপক্ষে মারমুখী কোনো ভাষা বা শব্দ প্রয়োগ করে, বিশেষ করে নেতৃবৃন্দ মারমুখী ভাষা প্রয়োগ করে নিজের দলের সাধারণ নেতাকর্মীদেরকে ভিন্ন দলের বিপক্ষে এভাবে উস্কানি দিলে দেশের রাজনৈতিক পরিবেশ আরও ঘোলাটে হবে। সেই ক্ষেত্রে দেশের জন্য এবং নির্বাচন যে আমরা আমাদের যে আসন্ন জাতীয় নির্বাচন আমরা পরিবেশ সৃষ্টি করতে থাকলে এভাবে। এর বাইরে আমরা আরও দুটো বিষয় আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা জাতির সামনে তুলে ধরতে চাই। প্রথম বিষয় হলো চলমান নির্বাচন ব্যবস্থা নিয়ে যে বিতর্ক, পিআর পদ্ধতি না চলমান পদ্ধতি, সেই বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিস তার ভারসাম্যপূর্ণ একটা রূপরেখা জাতির সামনে উপস্থাপন করেছে ইতিমধ্যে। আমাদের স্পষ্ট প্রস্তাবনা হলো নির্বাচন ব্যবস্থা সম্পর্কে, যদি সংসদে উচ্চ কক্ষ সাব্যস্ত হয় এবং সেটা সিদ্ধান্ত হয়, সেক্ষেত্রে উচ্চ কক্ষে আমাদের মতামত হলো সম্পূর্ণ পিআর পদ্ধতিতেই উচ্চ কক্ষের সংসদ গঠিত হওয়া। আর এই উচ্চ কক্ষ হোক বা না হোক, নিম্ন এমএমপিআর অর্থাৎ এই মিক্সড মেম্বার এই পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যে পদ্ধতি, সেই পদ্ধতির প্রস্তাবনা আমরা করেছি। সেই প্রস্তাবনার ব্যাখ্যা হলো যে চলমান যে 300 ভোটের অনুপাত অনুযায়ী, রেশিও অনুযায়ী জাতীয় সংসদে প্রার্থী পায়নি, তারা তাদের সেই সংরক্ষিত আসনে বা বিশেষ আসনে তারা আনুপাতিক হারে সংসদ সদস্যের প্রতিনিধিত্ব পাবে। এটা স্পষ্ট দৃষ্টান্ত হলো এমন, যদি কোনো দল জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে তারা সরাসরি ভোটে 150 আসনে বিজয়ী হয়, অর্থাৎ তারা সংসদের 50% আসন প্রাপ্ত হয়েছে, তাদের প্রাপ্ত ভোট যদি আনুপাতিক 50% হয়ে থাকে, তাহলে বিষয়টা তো 50% ভোট তারা পেয়েছে, কিন্তু 150টি আসন, অর্থাৎ 50%, 50 ভাগ আসন তারা পায়নি, বরং তারা তার চেয়ে কিছু কম পেয়েছে। যেমন তারা 140টি আসন পেয়েছে, কিন্তু তারা আনুপাতিক হারে কাস্টিং ভোটের 50% ভোট তারা পেয়েছে। তাহলে সেই ক্ষেত্রে তাদের 50% জাতীয় সংসদে প্রতিনিধিত্বের জন্য আরও 10টি সংসদীয় আসন তাদের প্রাপ্য হয়। সেই 10টি সংসদীয় বিশেষ আসন তারা প্রাপ্ত হবে। এইভাবে যদি এমন হয় কেউ 5% ভোট পেল, কিন্তু জাতীয় সংসদে তার 5% হারে তার 15টি আসন প্রাপ্য পাওয়ার কথা, কিন্তু সে আসন পায়নি অথবা পেলেও 15টির চেয়ে কম পেয়েছে, তাহলে সেই ক্ষেত্রে সেই দল তাদের সরাসরি ভোটে প্রাপ্ত সরাসরি সংসদ সদস্যের বাইরে যেই অনুপাতের ভোট তারা পেয়েছে সেই অনুপাতের প্রতিনিধিত্বের জন্য সমপরিমাণ আসন আনুপাতিক হারে তারা লাভ করবে। এইভাবে 300 আসন জাতীয় সংসদে নির্ধারিত থাকবে। এরপরে সংরক্ষিত আরও বেশ কিছু আসন, সেটা কখনো 50, কখনো আরও বেশি 100 হতে পারে, এই পরিমাণ সংসদীয় আসন সেটা ভোট সংগৃহীত হওয়ার পর, ভোট কাস্টিং হওয়ার পরে সেটা নির্ধারিত হবে এবং সেই নির্ধারণের মাধ্যমে ফুল জাতীয় সংসদের সংখ্যাধিক্যের ভিত্তিতে সরকার গঠন হবে। এটা হলো আমাদের প্রস্তাবনা, যেটা মিক্সড মেম্বারশিপ রিপ্রেজেন্টেশন যে পদ্ধতি, এই পদ্ধতির সুবিধাটা হলো অনেকগুলো। তার মধ্যে প্রধান সুবিধা হলো যে বর্তমান যে চলমান যেই নির্বাচনী ব্যবস্থা, এর মধ্যে একটা শুভঙ্করের ফাঁক রয়েছে, সেই শুভঙ্করের ফাঁক দূর হবে এবং এর বিকল্প পদ্ধতি হিসেবে পিআর পদ্ধতির যে সমালোচনার দিক, তার যে দুর্বলতার দিক, সেই দুর্বলতা থেকেও রাষ্ট্র এবং সংসদ মুক্তি পাবে। বর্তমান প্রচলিত নির্বাচনী ব্যবস্থার যে শুভঙ্করের ফাঁক বলছি আমরা, সেটা হলো এই যে বর্তমান প্রচলিত নির্বাচন ব্যবস্থা জাতীয় সংসদে মূলত ম্যাক্সিমাম ভোটাধিকার প্রয়োগকারী ভোটারের প্রতিনিধিত্ব জাতীয় সংসদ নিশ্চিত করে না, বরং অর্ধেকের চেয়েও অনেক কম ভোটারের রিপ্রেজেন্টেশন হয় জাতীয় সংসদে। দেখা গেছে, আমরা যদি তুলনা করি 2001 অথবা 2008 সালের জাতীয় সংসদ নির্বাচনে এক একটি দল 230 অথবা 270-এর কাছাকাছি আসন তারা পেয়েছে, অথচ তাদের প্রাপ্ত ভোটের অনুপাত ছিল সর্বোচ্চ 35% বা 40%-এর কম।
আর তার বিপরীত দিকে ভোট ছিল 60% বা 65%। তো তারা সর্বমোট সাকুল্যে 35% ভোটের প্রতিনিধিত্ব নিয়ে সংসদ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছে, আর তাদের বিপরীতে 65 থেকে 70% যারা ভোটাধিকার প্রয়োগ করলো, তাদের ভোট এবং তাদের মতামতের কোনো মূল্যায়ন চলমান যে ব্যবস্থা, নির্বাচনী ব্যবস্থা, এই ব্যবস্থাকে জনগণের ব্যবস্থা বলা হলেও আসলে মূলত মাস পিপল, অধিকাংশ জনগণ, অধিকাংশ ভোটাধিকার প্রয়োগকারী, তাদের কোনো প্রতিনিধিত্ব বর্তমান বিদ্যমান ব্যবস্থায় নিশ্চিত হয় না, বরং সংখ্যাগরিষ্ঠ ভোটাধিকার প্রয়োগকারীর প্রতিনিধিত্ব এখানে থাকেই না, সংখ্যালঘিষ্ঠ ভোটাধিকারের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে হয়। তো কাজে এটা একটা বড় ধরনের দুর্বলতা, গণতান্ত্রিক ব্যবস্থার যে মূল চেতনা, সেই চেতনার সাথে এটা সাংঘর্ষিক। কাজে এই জন্য আমরা এই পদ্ধতির বিলোপ চাই। বিকল্প পদ্ধতি হিসেবে পিআর পদ্ধতিকে আমরা পূর্ণাঙ্গভাবে সমর্থন করি না, এজন্য যে পিআর পদ্ধতির সবচেয়ে বড় দুর্বলতার দিক হলো সেক্ষেত্রে সরকার এবং সংসদের আনস্টেবিলিটির শঙ্কা সকলে করছি, এবং জনগণ ভোট দিয়ে তাদের যে প্রতিনিধি নির্বাচন করবে, সেই ভোটাররা তাদের প্রকৃত প্রতিনিধি কে করছে কোন আসন থেকে, সে বিষয়টা ভোটারদের সামনে তার কোনো সঠিক পরিচয় থাকবে না। এই সকল দুর্বলতার দিকগুলো থেকে মুক্ত হয়ে আমরা যে মিক্সড মেম্বারশিপের যেই পিআর পদ্ধতির প্রস্তাবনা করছি, সেখানে 300 আসনের প্রত্যেক আসনের সরাসরি এলাকার জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে। আবার সারা দেশের সকল ভোটারদের মিনিমাম রিপ্রেজেন্টেশন জাতীয় সংসদে। আমরা মনে করি যে চলমান এই বাংলাদেশ খেলাফত মজলিস উত্থাপিত এই মিক্সড মেম্বারশিপ পিআর পদ্ধতির নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে উন্নত বিশ্বের অনেক দেশেই এই মিক্সড মেম্বারশিপ যেই রিপ্রেজেন্টেশন পদ্ধতি, সেটা কার্যকর রয়েছে এবং সেই সকল দেশগুলোতে জনগণের প্রকৃত প্রতিনিধিত্বই জাতীয় সংসদ নিশ্চিত করতে পেরেছে।